শেখ মুজিব সাতই মার্চে যে বক্তৃতা করেছিলেন, তিনি তো বক্তৃতা শেষ করেছিলেন জয় বাংলা জয় পাকিস্তান বলে। কারণ একাত্তর সালে যে পরিস্থিতি উনিশশো সত্তর সালের নির্বাচনের পর এখানে তৈরি হলো, তাকে দেখা গেল যে বাংলাদেশে যে সমস্ত দল আগে ছিল সব মানে তাদের ভূমিকা বলে বিশেষ কিছু থাকলো না। আওয়ামী লীগই বলা চলে একটা একক দল হিসাবে সামনে চলে এলো। তারা এখানে যত আসন ছিল সবই দখল করলো একটা ছাড়া সত্তর সালের নির্বাচনে। ন্যাপ নির্বাচন বর্জন করে তো একদম আউট হয়ে গেল। সত্তর সালের নির্বাচনের পরে ন্যাপ যে বেশ একটা শক্তিশালী সংগঠন ছিল মৌলানা ভাসানীর নেতৃত্বে, দেখা যাবে যে ন্যাপ সত্তর সালের নির্বাচনের পর এই পূর্ব বাংলার বা পূর্ব পাকিস্তানের রাজনীতিতে অপ্রাসঙ্গিক হয়ে গেল। সেজন্যে একাত্তর সালের মার্চ মাসে যখন এখানে সরকারের সাথে এই দেশের নেতৃত্বের আলোচনা শুরু হলো, তখন ওই নেতৃত্ব বলতে আওয়ামী লীগ ছাড়া আর কেউ ছিল না। সামরিক সরকারের সাথে আওয়ামী লীগের কথা হচ্ছে, আর কোনো দল ধারে কাছেও কোথাও নেই। কাজে এখানে বলা চলে যে উনিশশো সেখানে মার্চ মাসে রাজনৈতিক দলগুলোর কি অবস্থা ছিল, সেখানে বলতে হবে যে ন্যাপ একটা শক্তিশালী সংগঠন আগে থাকলেও এই সময় ন্যাপের কোনো ভূমিকা থাকলো না, কমিউনিস্ট পার্টিগুলোরও কোনো ভূমিকা থাকলো না। মস্কোপন্থী বলে যে কমিউনিস্ট পার্টি ছিল, তাদের তো নিজেদের কোনো ভূমিকাই ছিল না, তারা আওয়ামী লীগের লেজুর হিসাবেই কাজ করত। আওয়ামী লীগ যা বলতো তারা তাই করতো। এবং তারপরে একাত্তর সালের মার্চ মাসের পরে তারা কলকাতায় চলে গেল, যে তাই করলো, আওয়ামী লীগের লেজ ধরে থাকলো এবং তাদের কোনো স্বাধীন ভূমিকা কিছুই থাকলো না। আর তথাকথিত পিকিংপন্থী যারা ছিল তাদের তো চরম দুর্দশা, একটা দেউলিয়া, চিন্তাগতভাবে দেউলিয়া, রাজনৈতিকভাবে দেউলিয়া একদম সম্পূর্ণ। তারা তো প্রথম থেকেই মানে একটা এমনভাবে আন্দোলন করতে থাকলো যাতে তারা যে মেন স্ট্রিম যাকে বলে তার থেকে বিচ্ছিন্ন হয়ে থাকলো। এবং তারপরে যখন চীন দেখা গেল যে পাকিস্তানের পক্ষে কথা বলছে, এপ্রিল মাসের মাঝামাঝি চৌ এন লাই যে এটা বার্তা দিলেন আইয়ুবকে, ইয়াহিয়া খানকে, সেই ভার্বাল মেসেজে বললেন যে পাকিস্তানের জনগণের, পূর্ব পাকিস্তানের জনগণের সমৃদ্ধি নির্ভর করছে পাকিস্তানের অখণ্ডতার উপর। দ্বিতীয় কথা বললেন যে মুষ্টিমেয় লোক পাকিস্তানের বিরোধিতা করছে, দুটোই ছিল ফলস। এবং এরপর এখানকার চীনপন্থী যে পার্টি প্রথম দিকে ঠিক করেছিল যে সকলে মিলে প্রতিরোধ করবে, কিন্তু চীনের এই বক্তব্যের পরে তারা তো একবারে আওয়ামী লীগ থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। এবং তখন তারা যেমন একদিকে বলল ইয়াহিয়া খান একটা কুকুর, তেমনি আওয়ামী লীগও একটা কুকুর। এই যে মুক্তিযুদ্ধ হচ্ছে এটাকে দুই কুকুরের লড়াই বলল। এই দুই কুকুরের লড়াই বলার ফলে তারা জনগণ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেল এবং তার তারপরে দেখা গেল তাদের ভূমিকা একবারে শূন্য। কাজেই একাত্তর সালে যে রাজনৈতিক দলগুলোর যে ভূমিকা বলা হয়, এখানে আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলেরই কোনো ভূমিকা ছিল। শেখ মুজিব সাতই মার্চে যে বক্তৃতা করেছিলেন, এই বক্তৃতা নিয়ে নানা কথা আছে। কেউ কেউ তো গদগদ হয়ে লিখেছে যে এরকম বক্তৃতা নাকি দুনিয়ার ইতিহাসে আর কেউ দেয়নি। আসলে এরা দুনিয়া সম্বন্ধেও কিছু জানে না, ইতিহাস সম্বন্ধেও কিছু জানে, জানে শুধু নিজের নিজের স্বার্থ। কাজে এই স্টুপিড কথাবার্তা এখানে চালু আছে যে সাতই মার্চের সাতই মার্চের বক্তৃতায় কী ছিল। সাতই মার্চের বক্তৃতা শেখ মুজিব দিয়েছিলেন এমন একটা সময় যখন জন জনগণ একটা অভ্যুত্থানের পরিস্থিতিতে গেছে। এদেশে যেমন বান্ন সাল উনসত্তর সালে অভ্যুত্থান হয়েছিল, তেমনি দেখা যাবে যে একাত্তর সালের মার্চ মাসেও একটা অভ্যুত্থানের পরিস্থিতি দাঁড়িয়েছে। সেই অভ্যুত্থানের পরিস্থিতিতে যখন জনগণের আওয়ামী লীগ আওয়াজ তোলার অনেক আগে জনগণ হচ্ছে স্বাধীন স্বাধীন বাংলাদেশ স্বাধীন করো, জনগণই এই আওয়াজ তুলেছিল। তো সেই চাপের মুখে এবং সেখানে আওয়ামী লীগের যে সংগঠন ছাত্র লীগ, ছাত্রলীগ তো Hasina র সময় একটা গুন্ডা বাহিনীতে পরিণত হয়েছিল, কিন্তু একাত্তর সালে তো ছাত্রলীগের একটা ভূমিকা ছিল এবং আওয়ামী লীগ সংগঠন হচ্ছে ছাত্রলীগই আরও খুব জোরালোভাবে এখানে একটা বাংলাদেশকে স্বাধীন করার জন্য দাঁড়িয়েছিল। তারা চাপ সৃষ্টি করেছিল শেখ মুজিবের উপর। সেই অবস্থায় শেখ মুজিব সাতই মার্চের সেই উত্তেজনাপূর্ণ বক্তৃতা দিয়েছিলেন। এটা ঠিকই যে শেখ মুজিবের সেই বক্তৃতা উদ্দীপক ছিল, তিনি উত্তেজিতভাবে সেই যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে শেখ মুজিবের যে বক্তৃতার একটা অনুকূল প্রভাব পড়েছিল। কিন্তু সেই বক্তৃতার সারমর্ম কী ছিল? বলা হয়ে থাকে যে তিনি নাকি ওই বক্তৃতায় বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। একদম মিথ্যা কথা। তিনি বলেছিলেন এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, মুক্তির সংগ্রাম এবারের। এইটা তো একটা ফালতু কথা।
কারণ সেই বক্তৃতার সময়তেই তিনি পাকিস্তানি সৈন্যবাহিনীকে উদ্দেশ্য করত, তোমরা আমার ভাই। এটা আমি বানিয়ে বলছি না, তার বক্তৃতাতেই আছে।
অবশ্যই
তুমি যাদের বিরুদ্ধে লড়াই করবে বলছো স্বাধীন হয়ে, তো তোমরা আমার ভাই বলে তাকে আবার কে আলিঙ্গন করে?
অবশ্যই।
তারপরে তিনি জনগণকে আহ্বান জানালেন যে সব ঘরে ঘরে লাঠি সোটা নিয়ে তৈরি হয়ে যাও, ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো। হ্যাঁ, লড়াইয়ের সময় মানুষ কি ঘরে ঘরে দুর্গ তৈরি করে না ঘর ছেড়ে বাইরে এসে লড়াই করে? যে এইসব কথাবার্তা হচ্ছে ভুয়ো কথাবার্তা, যেটা আমি বলছি যে আসলে যদি ঘটনার কথা বিচার করা যায় আর বিশ্লেষণ করা যায় ঘটনাকে, তাহলে কিন্তু সত্য বেরিয়ে আসে। কাজে এখানে দেখা যাবে যে এটাই সত্য ছিল। তারপর যেটা তিনি তো বক্তৃতা শেষ করেছিলেন জয় বাংলা জয় পাকিস্তান বলে, যেটা আওয়ামী লীগের লোকরা সব অস্বীকার করে। এবং যেহেতু সেই সময় রেকর্ড করার সময় তার রেডিও তাদের হাতে ছিল, পরে তারা এটা পাকিস্তান জিন্দাবাদটা মুছে ফেলেছিল। যাই হোক, যারা শুনেছে সে সময় সব শুনেছে, যারা ছিল, এর কোনো রেকর্ড নাই। তখনকার দিনে তো টেপ রেকর্ডার ছিল না, ওই সময় কোনো টেপ রেকর্ডারের চল ছিল না। আচ্ছা, কিন্তু শেখ মুজিবের এই যে স্বাধীনতার কথা বলেছিলেন এবারের সংগ্রাম, সেটা যে কত বড় ভুয়ো ছিল এটা এরপরেই প্রমাণিত হলো। সাত তারিখে এই বক্তৃতায় তারা তো প্রশাসনের একটা দখল নিলেন, বেসামরিক প্রশাসন যেটা চলতে থাকলো সব রকম কাজকর্ম। পনেরো তারিখে এহিয়া এখানে আসার পরে আলোচনা আরম্ভ হলো। এখন এই যে আলোচনা হচ্ছিল, এই আলোচনাকে এই আলোচনাকে শেখ মুজিব এবং তার আওয়ামী লীগের লোকরা এহিয়া খানের সাথে বসে বাংলাদেশ স্বাধীন করার আন্দোলন করেছিল, নাকি পাকিস্তানের কাঠামোর মধ্যে ক্ষমতা ভাগাভাগি করে শেখ মুজিবকে প্রধানমন্ত্রী করার আলোচনা হচ্ছিল কি? পরিষ্কার কথা হচ্ছে যে এখানে তো কোনো স্বাধীনতার প্রশ্ন আলোচনা হয়নি, এখানে আলোচনা হয়েছিল পাকিস্তানকে রেখে, অখণ্ড রেখে আলোচনা। তাহলে সেই পরিস্থিতিতে শেখ মুজিবের ওই বক্তৃতার কী দাঁড়ালো? সাতই মার্চের বক্তৃতা ভুয়ো কথাবার্তা। কাজে সাতই মার্চের যে বক্তৃতা, এই বক্তৃতা যদি একটা মানে সুস্থভাবে চিন্তা করে, মানে মতলববাজির মধ্যে না গিয়ে যদি চিন্তা করা যায়, তাহলে আসল বোঝা যাবে যে তার মধ্যে কতখানি আসল সার কথা ছিল। শেখ মুজিব খুব উত্তেজিত হয়ে সে সময় বক্তৃতা দিয়েছিলেন ঠিকই, কিন্তু সেই বক্তৃতা দেওয়ার সময়ও তিনি যথেষ্ট সাবধান ছিলেন। এবং সেই বক্তৃতার সময় যেটা বলেছিলেন তার মধ্যে থেকে যেটা বললাম, একদিকে এবারের সংগ্রাম, মুক্তির সংগ্রাম, স্বাধীনতা, আর একদিকে তোমরা আমাদের ভাই। যাদের বুদ্ধি আছে তাদের বোঝার অসুবিধা হয় না যে আসল অবস্থা কী ছিল।